মুসলিম দেশ কাতারের আয়োজনে 2022 সালে একটি চমৎকার বিশ্বকাপ আয়োজিত হয়েছিল বলে জানান ইংলিশ তারকা কেভিন পিটারসন। তিনি বলেন, সেই বিশ্বকাপে মা, মেয়ে, বাবা, ছেলে সবাই নিরাপদে বিশ্বকাপ দেখতে পেরেছিল, নারীদের সম্মান দেওয়া হয়েছিল। এখন আবার সৌদি আরব বিশ্বকাপ আয়োজন করবে। কেভিন পিটারসন আশা করেন এই বিশ্বকাপটাও কাতার বিশ্বকাপের মতো সুন্দর একটা বিশ্বকাপ হবে। খেলার মেলার বিশ্বকাপ আয়োজনে আজকে থাকবে সৌদি বিশ্বকাপের সকল কথা। ভেবে দেখেন কি চমৎকার না ব্যাপারটা। কাতার বিশ্বকাপের প্রশংসা সবার মুখে। শুধু তাই নয়, ক্রিশ্চিয়ানো রোনালদো সৌদি বিশ্বকাপ নিয়ে কথা বলেছেন এবং সেটাও বেশ ভালো একটি কথা। সে কথা শোনার আগে চলুন কিছু বিষয় জেনে আসি। আবারও বিশ্বকাপ আয়োজন করবে মুসলিম কোনো দেশ। এবার 2034 সালের বিশ্বকাপ আয়োজন করবে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। বিশ্বকাপ আয়োজনকে সামনে রেখে ইতিমধ্যে কাজ শুরু করেছে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে গঠিত বিশেষ কমিটি। বিশ্ববাসী দেখেছে বিশ্বকাপকে ঘিরে কাতারের আয়োজিত মুসলিম ঐতিহ্য, দেখেছে মুসলিমদের পালিত ধর্ম ইসলামকে। সেই ধারাবাহিকতায় নতুন নাম সংযোজিত হলো আবারও। মুসলিম দেশ হিসাবে 2034 সালের বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব। সৌদি বিশ্বকাপকে সামনে রেখে পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো বলেছেন, নিঃসন্দেহে ইতিহাসের সেরা বিশ্বকাপ হতে যাচ্ছে এটি। এছাড়া CR7 আরও বলেন, আমার সৌদি আরবের সকল বন্ধুদের জানাই অভিনন্দন। আমি জানি আজ সবাই কতটা গর্বিত। ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা অনলাইনে ফিফার অধিভুক্ত কংগ্রেসের সদস্য দেশগুলোর মধ্যে ভোটের আয়োজন করে। সেই ভোটের আলোচিত বিষয় ছিল 2030 বিশ্বকাপ ও 2034 বিশ্বকাপ। এই ভোটে অংশগ্রহণ করে ফিফার 211টি সদস্য দেশ। ভোটে বিভিন্ন দেশ নমিনেশনের জন্য আবেদন করলেও সদস্য দেশের ভোটে 2030 বিশ্বকাপের জন্য নির্বাচিত হয় মরক্কো, স্পেন ও পর্তুগাল, আর 2034 বিশ্বকাপের জন্য সৌদি আরব। এছাড়া 2030 সালে বিশ্বকাপের 100 বছর পূর্ণতায় আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়েতে একটি করে ম্যাচ হবে। তবে এই দুই বিশ্বকাপে আয়োজক সৌদি আরব, মরক্কো, স্পেন ও পর্তুগাল এর আগে কোনো বিশ্বকাপ আয়োজন করেনি। কাতারের মতোই বলতে গেলে কাতারের চাইতেও বেশি ধামাকা নিয়ে হাজির হবে সৌদি বিশ্বকাপ। বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যে স্টেডিয়াম থেকে বহির্বিশ্ব থেকে আগত দর্শকদের জন্য হোটেল সম্প্রসারণ সহ ইনডোর ফ্যাসিলিটির উপর কাজ শুরু করে দিয়েছে সৌদি আরব। কাতার বিশ্বকাপে যেমন মধ্যপ্রাচ্যের অতিরিক্ত গরম প্রতিহত করার জন্য বিশেষ এয়ার কুলিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, সেরকম আরও বেশি দক্ষতা সম্পন্ন এয়ার কুলিং সিস্টেমের পরীক্ষামূলক প্রস্তুতি শুরু করে দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। 2034 বিশ্বকাপ সৌদিতে হওয়ায় অভিভূত অন্য অনেক সেলিব্রিটি। ক্রিকেটার কেভিন পিটারসনের উচ্ছ্বাসের কথা তো আপনাদের বলেই দিয়েছে আগেই। এই তালিকায় আছেন মেসির মতো তারকাও, পাশাপাশি আছেন নেইমার, যিনি নিজে এখন সৌদিতে খেলার পাশাপাশি সহযোগিতা করছেন সৌদির ফুটবলের প্রচার ও প্রসারের পিছনে। 2034 বিশ্বকাপের আয়োজকের দৌড়ে সৌদির সাথে প্রতিদ্বন্দ্বী ছিল অস্ট্রেলিয়া। তবে গত 2 মাস আগে আয়োজক হিসেবে নাম প্রত্যাহার করে অস্ট্রেলিয়া, যার ফলে ফুটবলের সর্বোচ্চ প্রতিযোগিতার 25তম আসরের স্বাগতিক হওয়ার দৌড়ে ছিল একমাত্র প্রার্থী মরুর দেশটি। সৌদি বিশ্বকাপ আয়োজন করা হবে 11টি স্টেডিয়ামে, তবে এখনও একটি স্টেডিয়াম তৈরি করা হয়নি। প্রায় 3 বছর আগে Saudi Prince Mohammed bin Salman দেশের অর্থনীতিতে নিয়ে আসেন ব্যাপক পরিবর্তন। পর্যটন খাতের দিকে ঝুঁকে সৌদি বিভিন্ন মেগা প্রজেক্ট সহ নিত্য নতুন সুন্দর সুন্দর নতুন নতুন পর্যটন আকর্ষিত কেন্দ্র তৈরি করে দেশটি। এরই ধারাবাহিকতার অন্যতম মাধ্যম হিসেবে বেছে নেওয়া হয় ফুটবলকে, যার প্রতিফলন Cristiano Ronaldo, Neymar Junior, Firmino, Benzema, Kante, Sadio মানেদের পাড়ি দেওয়ায়। আর কফিনের শেষ পেরেক হিসেবে বিশ্বকাপ আয়োজনে এগিয়ে আসে মধ্যপ্রাচ্যের দেশটি। আপনার কি মনে হয় সৌদি কি পারবে কাতারের মতো সুন্দর একটি বিশ্বকাপ আসর উপহার দিতে?